প্রায় চার মাস অপেক্ষা করার পর কিন্তু আজ আমি আপনাদের দেখাতে পারছি যে বেশ কিছু gladiolus ফুটেছে। এই দেখুন, পাশেই রয়েছে প্রায় চার পাঁচটা gladiolus ফুটে রয়েছে। তো এবারে একটু কাছে নিয়ে যাচ্ছি, আপনাদের ফুলগুলো একটু ভালো করে দেখিয়ে নিই কী কী। একই কালারের দুটো gladiolus ফুটে গেছে। এটা আমার বেডের মধ্যে, বড় বেডের মধ্যে, এটা টবের মধ্যে খুবই সুন্দর লাগছে। আশা করি এবছর সবথেকে বেশি gladiolus এ ফুল দেখতে পাবো। একটা দুটো ফুল ফুটেছে, এখনও তিনটে রয়েছে, তিনটে চারটে রয়েছে, একটা দুটো তিনটে চারটে রয়েছে এখনও। এটা গতকাল ফুটেছিল একটা, এটা আজকে সকালে ফুটেছে, আগামীকাল এটা ফুটবে, তারপরে এটা এরকম করে করে পরপর সমস্ত ফুলগুলো ফুটবে। আরও একটা ভ্যারাইটি দেখুন ফুল ফুটে গেছে, আর শুধু একটা নয়, এই ফুলের ভ্যারাইটি এখানে দুখানা রয়েছে একই টবের মধ্যে, একটা ফুটেছে আর এটাও আশা করি কালকে ফুটবে। এবং এর পাশে দেখুন এখানে আর একটা টবের মধ্যে রয়েছে, এই একটা রয়েছে, এই দেখুন, দেখুন এই আর একটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলি খুবই সুন্দর লাগছে, দুখানা ফুটেছে। এখানে রয়েছে এমন কিছু ভ্যারাইটি যেগুলো এখনও স্টিক সবে বের হওয়া শুরু করছে। আশা করি এইগুলো অন্য ভ্যারাইটি হতে পারে, যদি হয়তো খুবই ভালো। এবছর আমি আপনাদের অনেকগুলো ভ্যারাইটির gladiolus দেখাতে পারছি, কারণ প্রতি বছরই দুটো তিনটে ভ্যারাইটির বেশি ফোটে না, বা চা টোটাল হয়তো পাঁচটা কি ছটা স্টিক আমি হতে দেখেছি, কিন্তু এবছর মোটামুটি প্রায় এগারো থেকে বারোটা মতন স্টিক এখনও পর্যন্ত আমি বের হতে দেখেছি, এবং আরও বেশ কিছু আছে যেগুলো হয়তো আগামী দিনে বের হতে পারে। প্রচুর ফুল কিন্তু আমি এবছর আমি আপনাদের দেখাতে পারলাম। তো খুব ভালো লাগছে বাগানে যখন আসি, এই ফুলগুলো যখন দেখি এরমভাবে ফুটে রয়েছে, দেখে মন ভরে যায়। তো আপনারাও gladiolus বাড়িতে করুন। অনেক রকম লিলি আছে, খুব সুন্দর সুন্দর লিলি আছে, লিলি আপনারা বাড়িতে করতে পারেন, সেটাও কিন্তু বছরে একবার করেই ফুটবে, দেখতে ভালো লাগবে। আশা করব আপনাদের এই gladiolus পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর এত সুন্দর ফুল ভালো কার লাগবে না বলুন। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।